Welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো আজ আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে আমার ব্লগটা আমাদের পাড়ার কালী পুজো নিয়ে। তো দেখতে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে সব কিছুই আমি তোমাদের জানাবো। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সেই কালী মন্দির যেখানে কালী পুজো হয়। আর আরেকটা কথা তোমাদের শুরুতেই বলে রাখি, যেটা হচ্ছে আমাদের এই কালী পুজোটা বৈশাখ মাসের প্রথম যে অমাবস্যাটা হয় সেই অমাবস্যাটাতে এই পুজোটা হয়। মানে বারটা কোনো ফ্যাক্টর না, সে যে কোনো বারই পড়তে পারে, কিন্তু প্রথম যে অমাবস্যাটা সেই অমাবস্যা ধরে পুজোটা হয়। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পুরোটাই আমি তোমাদের দেখাবো। প্রতি বছর কালী পুজোর ঠিক আগের দিনে আমাদের পাড়ার ছোট বড় ছেলে মেয়ে এবং পাড়ার বয়স্ক পুরুষ ও মহিলারাও গঙ্গাতে চান করে সেই জল নিয়ে আসে মন্দির এবং মন্দিরে ঢালে। তো দেখো সবাই চলে এসছে মন্দিরে জল ঢালার জন্য, দাঁড়িয়ে আছে সারি দিয়ে। এই দেখো, দেখতে থাকো। এই দেখো সবাই একসাথে সারিবদ্ধভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এবং মন্দিরের পুরো পিছন দিক থেকে একদম সামনে বরাবর তিনবার এইভাবে ঘুরে এসে দেবতার পায়ে সেই গঙ্গা জল দিয়ে তারপর তারা যে যার বিশ্রামের জন্য চলে যাবে। তো এখানে আমি একটা কথা বলে রাখি তোমাদের, যারা আমার ব্লগটা তোমরা দেখছো, আমার এই পুজোটাকে আমি দু ভাগে ভাগ করেছি। প্রথম ভাগটা হচ্ছে সকাল থেকে একদম সন্ধ্যে পর্যন্ত, মানে পুজোর আগে পর্যন্ত যা যা আমি দেখলাম বা দেখছি সেগুলো নিয়ে একটা ব্লগ। আর সেকেন্ড ব্লগটা হবে সন্ধ্যের পর থেকে পুজো পর্যন্ত যা যা হয় সেটা নিয়ে। তো বন্ধুরা পাশে থাকো এবং দেখতে থাকো। এই যে দেখো, এবার একে একে সবাই মন্দিরে জল ঢালছে, দেখতে থাকো। ব্রাহ্মণ মশাইও চলে এসেছেন। এদের প্রথমে যে পুজোর জল ঢালার আগে যেসব নিয়মগুলো আছে উনি করে দিয়েছেন। এবার যারা যারা গিয়েছিল তারা সবাই একে একে জল ঢালছে। চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার এই ব্লগটা করে আমি আমার পাড়ার পুজোটা কিভাবে হয় সেটা তোমাদের মাঝে রেখে দিলাম, অবশ্যই তোমরা দেখো। তবে খুব একটা বড় করলাম না, কারণ এর পরের সন্ধ্যের পর থেকে যে পুজোর যা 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 হবে সেটাও আমি আমার ব্লগের সেকেন্ড পার্টে তোমাদের দেখাবো, অবশ্যই তোমরা দেখো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা করে লাইক দিয়ে দিও। আর এই দেখো আমাদের মাকেও মন্দিরে নিয়ে চলে আসা হয়েছে। তো এখন এখানটা পুরোটাই খালি লাগলেও সন্ধ্যের পর থেকে এখানেই লোক এর জায়গা দেওয়া যায় না। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেলটাকে এখনও subscribe করোনি প্লিজ subscribe করে পাশে থেকো। আর যারা আমার বন্ধু অলরেডি হয়ে আছো তারা তো পাশে থাকবে। তো দেখা হবে আবার এমনই কোনো নতুন ভিডিওয়। এখনকার মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।